বিভিন্ন রামকৃষ্ণ মিশনে ভর্তির বিজ্ঞপ্তি আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে বিভিন্ন জায়গায়, ছেলেদের হোক মেয়েদের হোক বা ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম, সব জায়গায় নোটিফিকেশান আস্তে আস্তে জারি হচ্ছে। তার ভিডিও, তার আপডেট, খবরাখবর সব কিছু তোমরা পেয়ে যাবে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে। অলরেডি দেওয়া হয়েছে কয়েকটা রামকৃষ্ণ মিশনের বিজ্ঞপ্তি, তোমরা যারা দেখোনি দেখে নিও। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে ভিডিওর নোটিফিকেশানগুলো পাবে। আগামী দিন বিভিন্ন রামকৃষ্ণ মিশনের রেজাল্ট আউট হবে যখন, ওয়েটিং লিস্ট বা খবরাখবর, গুরুত্বপূর্ণ ক্লাস সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। তো আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব, তোমরা অনেকে প্রশ্ন করে থাকো যে স্যার ছেলেদের জন্য অনেক ভালো ভালো রামকৃষ্ণ মিশন রয়েছে, অনেক জায়গায় ভর্তি নেওয়া হয়, পড়াশোনার সুযোগ রয়েছে, মেয়েদের কি ভালো কোথাও নেই সুযোগ? দেখো, মেয়েদের জন্য অনেক জায়গায় রামকৃষ্ণ মিশন রয়েছে। সব থেকে সেরা যে ভালো রামকৃষ্ণ মিশন আমার চোখে যেটা, সেটা হলো পড়াশোনার সিস্টেম ভালো, অনেক একটা ডিসিপ্লিন এবং ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শে এখানে পড়াশোনা করানো হয়, সেটা হলো বাগবাজারের সিস্টার নিবেদিতা গার্লস স্কুল যেটা রয়েছে। এছাড়াও অনেক জায়গায় বিভিন্ন রামকৃষ্ণ মিশন রয়েছে মেয়েদের জন্য, যেখানে পড়াশোনা করানো হয়, সেখানেও পড়াশোনার পদ্ধতি এবং ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শে খুবই দায়িত্ব সহকারে সেখানে মেয়েদেরকে মানুষ করা হয়। তারও একটা লিস্ট রয়েছে কোথায় কোথায় ফর্ম ফিল আপ হয়। যে সমস্ত মেয়েরা এই বছর পরীক্ষা বসবে বা আগামী দিন বসবে, তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো যে স্যার কোথায় কোথায় মেয়েদের জন্য রামকৃষ্ণ মিশন রয়েছে বা কোথায় কোথায় ফর্ম ফিল আপ করা যেতে পারে, তাহলে পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে যেটা আলোচনা হবে, বাগবাজারের সিস্টার নিবেদিতা যে স্কুলটা রয়েছে সেখানে প্রথম শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2026 শিক্ষাবর্ষের জন্য, সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। বয়স কত লাগবে, কোন ক্লাসে পড়লে ফর্ম ফিল আপ করা যাবে, আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, কবে ফর্ম ফিল আপ হবে, কীভাবে ফর্ম পাবো, কীভাবে ফিল আপ করবো, সব কিছু ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। মন দিয়ে ভিডিওটা শোনো, শুনে নিয়ে জেনে বুঝে তারপরে ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করতে গিয়ে যেন কোনো রকম ভুল না হয়, কারণ কি একবার ভুল হয়ে গেলে পরীক্ষা দিতে বা পরীক্ষা বসতে অসুবিধা হবে। সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান সব কিছু জেনে শুনে তারপরে ফর্ম ফিল আপ করবে। প্রথমে আসছি বাগবাজারের যে সিস্টার নিবেদিতা গার্লস স্কুল, এটা কিন্তু মনে রাখতে হবে West Bengal Board of Secondary Education বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ যে হায়ার সেকেন্ডারি এডুকেশন, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত একটা স্কুল। মেয়েদের জন্য এই স্কুলটা বাংলা মিডিয়াম। এই স্কুল যে ফোন নাম্বার সেটা হলো 2555, অর্থাৎ 2555 2109 2554 1516। আর বা যেটা ইমেল আইডি রয়েছে সেটা হলো sisterniveditaoffice@gmail.com। Website যেটা রয়েছে www.sisternivedita girls school.org, এই অফিসিয়াল ওয়েবসাইটে থেকে কিন্তু তোমরা ফর্মটা পাবে। সেখান থেকে ফর্মটা নিয়ে তারপরে সেটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে, করে সেটাকে ফিল আপ করে নির্দিষ্ট টাইমে গিয়ে জমা দিয়ে আসতে হবে। কবে যাবে জমা দিতে, কটা থেকে কটা পর্যন্ত, সব কিছু ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। প্রথমে যেটা বললাম, এটা মেয়েদের জন্য একটা স্কুল, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা দ্বারা পর্ষদ দ্বারা পরিচালিত, সেটাই লেখা রয়েছে। এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, অষ্টম শ্রেণী পর্যন্ত, নবম মানে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কম্পিউটার এডুকেশান আর স্পোকেন ইংলিশটা কিন্তু প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে বাধ্যতামূলক। খুব ভালো একটা পদক্ষেপ, কারণ স্পোকেন ইংলিশ, কম্পিউটার এটা বর্তমানকালে খুবই প্রাসঙ্গিক এবং সবাই প্রত্যেকটা ছেলে মেয়েদের জানা দরকার। তাই বিদ্যালয়ে সেটা হয়, পরিষ্কার লেখা রয়েছে এখানে। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বোর্ডিং বা হোস্টেল নেই, মনে রাখতে হবে। এখানে পঞ্চম শ্রেণী থেকে হোস্টেল রয়েছে, প্রথম থেকে চতুর্থ শ্রেণী কোনো হোস্টেল নেই, ঠিক আছে। যাদের বাড়ি কাছাকাছি বা যারা থেকে পড়াশোনা করতে পারবে বাইরে ভাড়া থেকে বা কোনো ব্যবস্থা রয়েছে, তাদের জন্য এই ফিল আপ করা যেতে পারে। আর ভর্তির জন্য কোনোরূপ ডোনেশন নেওয়া হয় না, ডোনেশন দিয়ে প্রতারিত হবে না, এটা পরিষ্কার কথা। সমস্ত রামকৃষ্ণ মিশনের একই কথা। অনেকে ধারণা থাকতে পারে রামকৃষ্ণ মিশনের ডোনেশন নিয়ে টাকা পয়সা দিয়ে ভর্তি করা যায়, ভুল ধারণা। রামকৃষ্ণ মিশন হয় না, বিশেষ যোগ্যতা দিয়ে পরীক্ষা দিয়ে এখানে ভর্তি করানো হয় সব জায়গায় তাই, ঠিক আছে। ডোনেশন দিয়ে ভর্তি যদি কেউ বলে থাকে টাকা পয়সা দিন ভর্তির ব্যবস্থা করে দেবো, তাহলে কিন্তু আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা 100% প্রায়। এরকম হলে কিন্তু সেই পদে সেই ফাঁদে পা দেবেন না, সেই পথে চলবেন না, তাহলে কিন্তু ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, নিজেও ঠকবেন, প্রতারিত হবেন। সেই পথে অসৎ পথে না গিয়ে ছেলেটাকে মেয়েটাকে ভালো করে পড়িয়ে তৈরি করিয়ে তারপরে পরীক্ষা বসান, ঠিক আছে। Narendrajoti Tutorial এর এত ভিডিও রয়েছে আপনাদের জন্য, ফ্রি ভিডিও, ফ্রি ক্লাস, সেগুলো দেখুন, বাড়িতে বই কিনুন, বাড়ি পড়ান ছেলেটাকে মেয়েটাকে, পড়িয়ে পরীক্ষা বসান। অসৎ পথে ভুল পথে ছেলে মেয়েটাকে চালাবেন না, তাতে ওদেরও ভবিষ্যৎ অন্ধকার হবে এবং আপনারাও ভুল পথে পরিচালিত হবেন, ঠকতে পারেন। এবার যেটা রয়েছে অ্যাডমিশন ফর্ম, যেটা ভর্তির আবেদনপত্র, প্রথমেই বলেছি এই ওয়েবসাইটটা www.sisterniveditagirlsschool.org থেকে ডাউনলোড করতে হবে, করে সেটাকে ফিল আপ করে ডাউনলোডটা কবে করব, অনলাইনে ফর্ম পাবো কবে থেকে, সেটা তারিখটা হচ্ছে 2/7/2025 থেকে 28/8/2025-এর মধ্যে পাবে। আর অফিসে গিয়ে জমা দিতে হবে, কিন্তু অনলাইনে সাবমিট হবে না। প্রথম শ্রেণীর তারিখ হচ্ছে 27/8/2025 বুধবার থেকে, এটা প্রথম শ্রেণীর, এটি জমানো হবে 27/8/2025-এ, আর সময় হচ্ছে 10টা থেকে 1:30 পর্যন্ত। তৃতীয় শ্রেণীর জমানো হবে 29/8/2025 শুক্রবার, ঠিক আছে, 11টা থেকে 2টো পর্যন্ত। চতুর্থ শ্রেণীর তারিখ হচ্ছে 29/8/2025 শুক্রবার, একই 11টা থেকে 2টো পর্যন্ত জমা নেওয়া হবে। স্থান কোথায়? নিবেদিতা প্রাথমিক বিদ্যালয় যেটা রয়েছে, প্রাথমিক বিভাগ, 52A Ramkanta Bose street, Kolkata 700003। আবেদনপত্রের মূল্য কিন্তু 100 টাকা। আর আরেকটা মনে রাখতে হবে, প্রথম শ্রেণীতে তোমরা যারা পরীক্ষায় বসবে তোমাদের বয়স হতে হবে 2/1/2019 থেকে 1/1/2020-র মধ্যে, ঠিক আছে। আরেকটা কথা মনে রাখবে যে তোমাদের বয়স 6 থেকে 7 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। যারা প্রথম শ্রেণীতে পড়ছো তোমরাও ভর্তির জন্য আবেদন করতে পারবেন না, পরিষ্কার বলা আছে এখানে। 2025 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে পাঠরত ছাত্রীরা ভর্তির জন্য আবেদন করতে পারবে না কিন্তু, ঠিক আছে। আরেকটা যে কথা রয়েছে এখানে তৃতীয় শ্রেণীর জন্য, সেটা হলো যাদের বয়স হতে হবে 2/1/2017 থেকে 1/1/2018-র মধ্যে, তারা কিন্তু তৃতীয় শ্রেণীর ফর্ম ফিল আপ করতে পারবে। আর বয়স হতে হবে 8 থেকে 9 বছরের মধ্যে, ঠিক আছে। এখানে বলা আছে 2025 শিক্ষাবর্ষে দ্বিতীয় শ্রেণীতে পাঠরত ছাত্রীরা, যারা দ্বিতীয় শ্রেণীতে পড়ছে তারা কেবলমাত্র ভর্তির জন্য আবেদন করতে পারবে। আর চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে 2/1/2016 থেকে 1/1/2017 এর মধ্যে আবেদন মানে বয়স হতে হবে। বয়স যে তোমাদের জন্মের সালটা এর মধ্যে হতে হবে। আর হচ্ছে তোমাদের বয়স হতে হবে 9 থেকে 10 বছরের মধ্যে, তাহলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। যারা তৃতীয় শ্রেণীতে পড়ছো তোমরা এখন, তোমরা আবেদন করতে পারবে। আর আবেদনপত্র জমা দেওয়ার দিন পিতা মাতার সঙ্গে যে পড়বে আর কি, যে ছাত্রী, তাকে যেতে হবে কিন্তু বাধ্যতামূলক, পরিষ্কার লেখা আছে। আবেদনপত্র এবং প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড দুটোরই অংশ পূরণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে। দেখবে ফর্মের মধ্যে দুটো অপশান আছে, উপরে অ্যাপ্লিকেশন ফর্ম, নিচে অ্যাডমিট কার্ড, দুটোই ফিল আপ করতে হবে। বার্থ সার্টিফিকেটের জেরক্স কপি আবেদনপত্রের সাথে অ্যাডমিশন ফর্মের সাথে প্রিন্ট করে জমা দিতে হবে। অরিজিনাল বার্থ সার্টিফিকেট অবশ্যই সঙ্গে আনতে হবে, ভেরিফাই করা হবে। বর্তমানে তোলা ছাত্রীর পাসপোর্ট সাইজের ফটো, আবেদনপত্র এবং প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড এবং অ্যাডমিশন ফর্মের সাথে কিন্তু জমা দিতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, 2026 শিক্ষাবর্ষে প্রথম, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে অফলাইনে ফর্ম সংগ্রহের বিজ্ঞপ্তি যেটা রয়েছে সেখানে একটু আগে তোমাদের বললাম, সেটা ফর্ম পাওয়া যাবে প্রথম শ্রেণীর জন্য 1/11/2025 শনিবার 9:30 থেকে 12:30। আর তৃতীয় শ্রেণী হচ্ছে 1/11/2025 শনিবার 1:30 থেকে 3টে। আর চতুর্থ শ্রেণী হচ্ছে 1/11/2025 শনিবার 1:30 থেকে 3টে, ঠিক আছে। ফর্ম দেওয়া হবে এখানে অফলাইনে। তোমরা যারা অফলাইনে ফর্ম নিতে চাও, অনলাইনে নেবে না, এই সময় গিয়ে অফলাইনে ফর্মটা নিয়ে আসো, ঠিক আছে। তাহলে অফলাইনে ফর্ম সংগ্রহ করবে, যেটা দেওয়া বললাম বা দেখতে পাচ্ছ এখানে গিয়ে এই সময় গিয়ে একই জায়গা থেকে নেবে। অন্যান্য নির্দেশ পাতা মানে এই যে ফর্ম ফিল আপ তোমরা যে করবে সিস্টার নিবেদিতাতে, সেখানে কিছু নিয়মকানুন রয়েছে। ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই জমা দেওয়ার সময় তোমাদের বাবা মাকে নিয়ে যাবে। আর যে সমস্ত ছোটো ছোটো মেয়েরা তোমরা যারা পড়তে চাও মিশনে, তারা অবশ্যই মায়ের সাথে বাবার সাথে যাবে। বাবা মা গেলে শুধু হবে না, ওদেরকে কিন্তু নিয়ে যেতে হবে।
ফর্ম ফিল আপ করার সময় দুটো অপশান যেটা রয়েছে, অ্যাডমিশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড, দুটোই কিন্তু ফিল আপ করে ঠিকঠাকভাবে যাবেন। ছাত্রীর নাম, পিতার নাম, মাতার নাম, ফোন নাম্বার, যে লোকাল যদি কোনো অ্যাড্রেস থাকে বা স্থায়ী যে ঠিকানা বা বর্তমানে যেখানে থাকেন বা লোকাল কোনো ঠিকানা যদি থাকে, ঠিক আছে। অনেকের দুটো অ্যাড্রেস থাকে, একটা প্রেজেন্ট অ্যাড্রেস যেখানে আছেন আর একটা হয়তো পার্মানেন্ট অ্যাড্রেস। দুটোই ঠিকঠাকভাবে জেনে শুনে লিখে বার্থ সার্টিফিকেট দিয়ে ফটো ফটো লাগিয়ে, ঠিক আছে, তা ওখানে গিয়ে ফর্মটা জমা দিয়ে আসবেন। আর জেরক্স কপি, আঠা, পেন এগুলো সাথে করে নিয়ে যাবেন। ওখানে গিয়ে জেরক্স কপি জেরক্স করার জন্য বা আঠা পেন এইসব চাইলে হবে না, সব ঠিকঠাক হবে। আবেদনপত্রের ফর্ম জমা দেওয়ার সময় পিতা বা মাতার সাথে ছাত্রীকে যেতে হবে, বললাম, এর আগেও বলেছি দুবার। আর ছাত্রীর বাংলা শিক্ষা পোর্টাল এর স্টুডেন্ট আইডি বর্তমান স্কুল থেকে জেনে আসতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা শিক্ষা পোর্টাল যেটা রয়েছে সেখান থেকে স্টুডেন্ট যে আইডি সেটা কিন্তু জেনে আসবেন, ঠিক আছে। প্রথম, তৃতীয়, চতুর্থ শ্রেণীর ভর্তির জন্য মূল্যায়ন সংক্রান্ত বিজ্ঞপ্তির যে বিজ্ঞপ্তি যেটা রয়েছে শিক্ষাবর্ষ 2026-এর মূল্যায়নের তারিখ 1/12/2025 সোমবার, এই দিন কিন্তু মূল্যায়ন হবে প্রথম শ্রেণীর। সময় 11টা থেকে 1:30 পর্যন্ত, পরিষ্কার লেখা আছে। তৃতীয় শ্রেণীর মূল্যায়নের তারিখ, তৃতীয় শ্রেণীর যে মূল্যায়ন পরীক্ষা যেটা হবে তার তারিখ হচ্ছে 7/12/2025 রবিবার 11টা থেকে 2টো পর্যন্ত। আর চতুর্থ শ্রেণীর মূল্যায়নের তারিখ 7/12/2025 রবিবার 11টা থেকে 2টো। এই তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর পরীক্ষা কিন্তু একই তারিখ দেখতে পাচ্ছি এবং একই সময় দেখতে পাচ্ছি। পরীক্ষার কোথায় হবে একই অ্যাড্রেস যেটা আগে বললাম, নিবেদিতা বিদ্যালয়, প্রাথমিক বিভাগ, 52A, Ramkanta Bose street, Kolkata 700003। কী কী নিয়ম রয়েছে পরীক্ষায়? বাংলা, ইংরেজি, অঙ্ক, এটাতে পরীক্ষা হবে। আর প্রথম শ্রেণীর মূল্যায়নের দিন নির্ধারিত সময় 1 ঘন্টা পূর্বে, দ্বিতীয়, তৃতীয় যে তোমরা যে অন্যান্য ক্লাসে যে পরীক্ষা দেবে সেখানেও মিনিমাম 1 ঘন্টা বা 30 মিনিট আগে চলে যাবে। তাড়াহুড়ো করে পরীক্ষা হলে ঢুকতে গেলে অনেক সমস্যা হতে পারে, বাচ্চাদের একটু আগে নিয়ে যাবেন, 1 ঘন্টা আগে। দরকার পড়লে দাঁড়িয়ে থাকবেন ওখানে, তাও ভালো, 1 ঘন্টা আগে যাবেন। ট্রান্সপারেন্ট বোর্ড, যে বোর্ডের এপাশ ওপাশ দেখা যাবে, কোনো লেখা থাকবে না, ছবি থাকবে না, সেই বোর্ড কিন্তু হবে না। যে বোর্ডগুলোতে এপাশ ওপাশ দেখা যাবে সেই বোর্ডটাই নিয়ে যাবে, লেখা থাকবে, ছবি থাকবে, কোনো কিছু রয়েছে প্রিন্টেড, সেগুলো কিন্তু বাতিল হবে না। কিন্তু স্কেল, পেন, পেন্সিল বাক্স, সব রং পেন্সিল, প্রবেশপত্র সব বিদ্যালয়ের এগুলো যে রয়েছে, ছাত্রীর transparent board, scale, pen, pencil বাক্স, রং পেন্সিল, প্রবেশপত্র সহ বিদ্যালয়ে প্রবেশ করবে। সব নিয়ে ওখানে কিছু চাওয়া যাবে না, যে এটা নেই ওটা নেই বলা যাবে না। সঙ্গে পানীয় জল আনা যাবে, কোনো জল নিয়ে যেতে পারো। অসুস্থ ছাত্রীর পিতা বা মাতা যারা রয়েছেন মূল্যায়নের শুরু হওয়ার 10 মিনিট পূর্বে গেটে এসে দেখা করবেন। যদি কোনো মেয়ে অসুস্থ থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে গেটে গিয়ে কথা বলবেন। ছাত্রীর সঙ্গে পিতা বা মাতা এদের মধ্যে যে কোনো একজন আসবেন। ছাত্রীর সঙ্গে পিতা বা মাতা এদের মধ্যে যে কোনো একজন আসবেন পরীক্ষার দিন। আর ফর্ম জমাতে দিন দুজন যাবেন, তিনজন মানে মেয়েকে নিয়ে বাবা মা যাবে।
পিতামাতা দুজনেই আসতে পারে কিন্তু পরীক্ষার সময়, একজন বলা হয়েছে এখানে, কিন্তু দুজন গেলে কোনো আপত্তি নেই। ছাত্রীর বিদ্যালয়ে প্রবেশের সময় অকারণে বিদ্যালয়ের সামনে ভিড় করবেন না, পরিষ্কার লেখা আছে একদম। মূল্যায়ন শেষ হওয়ার সময় অনুযায়ী ছাত্রীকে নিতে আসবেন, যখন শেষ হবে তখন নিয়ে যাবেন। মূল্যায়নের দিন ছাত্রীর সাধারণ পোশাক পরে আসবে, সাধারণ পোশাক পরে আসবে। বিদ্যালয়ের ড্রেস যদি কারো মনে হয় পরাতে পারেন, সাধারণ পোশাক পরিয়ে যাবেন। রং চং কোনো পোশাক না পরে একদম সাধারণ যে ভদ্র পোশাক সেটা পরে যাবে। আর প্রবেশপত্রের যে এই প্রবেশপত্রের নম্বর, এরূপ একটি দেখুন 3 থেকে 4 একটা মাপের সাদা কাপড়ের প্রবেশপত্র নম্বর, অ্যাডমিট কার্ড নম্বর, সাদা কাপড়ে যে প্রবেশপত্র নাম্বার, অ্যাডমিট কার্ড নম্বর লিখে ছাত্রীর বুকে লাগিয়ে দিতে হবে। একটা প্রিন্ট করে বা খাতায় বা একটা পেজ কেটে সেখানে একটা সাইজ, ছোটো সাইজ দেওয়া আছে 3 × 4, 3 × 4, এই যে সাইজটা আছে এই সাইজের মধ্যে 3 থেকে 4 ইঞ্চির মধ্যে একটা ছোট্ট কাগজ কাটবেন। সেই কাগজের মধ্যে পরিষ্কার করে পেন দিয়ে ব্ল্যাক কালার বা ব্লু কালিতে বা প্রিন্ট আউট করে ছোটো করে প্রিন্টও করতে পারেন, করে ছাত্রীর বুকে এটাকে লাগিয়ে দেবেন ভালো করে। সেফটি পিন লাগাতে গিয়ে যেন এমন না হয় ওদের গায়ে যেন না ঢুকে যায়। যদি মনে হয় ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিতে পারেন তাও করতে পারেন, বা সেফটি পিন লাগালে ভালোভাবে লাগাবেন যেন ওদের গায়ে কোনো রকমভাবে ঢুকে না যায়, পরীক্ষার সময় বিপদ না ঘটে যায়। ঠিক আছে, বুকে লাগিয়ে প্রবেশপত্র এই যে পাশে দেওয়া আছে সুন্দর করে একটা ছোট্ট মাপ একটা, এই যে প্রবেশপত্রের নম্বর বলে এরকম একটা চৌকো করে কাটবেন, কেটে ছাত্রীর বুকে লাগিয়ে দেবেন। প্রথম শ্রেণীর মূল্যায়নপত্রের ফল প্রকাশিত হবে 11/12/2025 বৃহস্পতিবার সকাল 11টায়, সকাল 11টার সময়। আর তৃতীয় চতুর্থ শ্রেণীর মূল্যায়নপত্র প্রকাশিত হবে 13/12/2025 শনিবার, ঠিক একই সময় সকাল 11টার সময় প্রকাশিত হবে। প্রাথমিক বিভাগের নোটিশ বোর্ডে দেখা যাবে। আর নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে যদি আমাদের কাছে এসে পৌঁছয় রেজাল্ট, তাহলে আমরাও প্রকাশ করব, তোমরা ফলো করতে পারো। বিশেষ প্রয়োজনে কোনো তারিখের পরিবর্তন হলে পরে জানানো হবে। যদি কোনো তারিখের পরিবর্তন হয় তাহলে কিন্তু পরে জানানো হবে। এই যে ভর্তির আবেদনপত্র, সেটা এবার তোমাদেরকে দেখাচ্ছি। এই ভর্তির আবেদনপত্র, ছাত্রীর পাসপোর্ট সাইজের ফটো লাগাবে এখানে রাইট সাইডে ডান দিকে। এই হচ্ছে ভর্তির আবেদনপত্র, ঠিক আছে। এখানে ছাত্রীর নাম, জন্ম তারিখ, কোন বিদ্যালয়ে পড়ছে, শিক্ষা পোর্টালের আইডি, পিতার নাম, শিক্ষাগত যোগ্যতা, মাসিক আয়, পেশা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, ফোন নাম্বার, মাতারও তাই, বাবার মতো মায়েরও সব কিছু, এবং ছাত্রীর কোনো আত্মীয় যদি এই স্কুলে পড়ে থাকে অলরেডি, সেগুলো কিন্তু লিখতে হবে। প্রথম শ্রেণী, এখানে যেটা দেখতে পাচ্ছ আরেকটা প্রবেশ, এই অ্যাডমিট কার্ড, ওটা অ্যাডমিশনের জন্য তোমাদের যে ফর্মটা সেটা, আর নিচে দেখতে পাচ্ছ আরেকটা, এটা হলো অ্যাডমিট কার্ড, এটাও ফিল আপ করতে হবে, ছবি লাগাতে হবে, ডিটেলস এখানে সব লিখতে হবে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এই ফর্ম ফিল আপটা, এই যে ফর্মটা তোমাদের দেখাচ্ছি, এই ফর্মটা তোমাদের ফিল আপ করে সঠিক সময় যেগুলো বললাম, কোন কোন তারিখ আছে, ভিডিওটা বারবার দেখে নিয়ে সেই তারিখ খাতায় লিখে নিয়ে সেই সময় গিয়ে জমা দিয়ে আসতে হবে।
ঠিক আছে, আরও যদি অসুবিধা হয় ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা পেয়ে যাবে, ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে তোমরা। এছাড়াও যে মিশনের যে মেল আইডি, ফোন নাম্বার রয়েছে, এখানেও তোমরা অফিস টাইমে ছুটির দিন বাদ দিয়ে যোগাযোগ করতে পারো। এই হলো প্রথম শ্রেণীর বিজ্ঞপ্তি, তার সাথে সাথে তৃতীয় শ্রেণীর বিজ্ঞপ্তি এবং চতুর্থ শ্রেণীর বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হলো। এবার আসছি সিস্টার নিবেদিতাতে পঞ্চম শ্রেণীর ভর্তির বিষয়ে ডিটেলস আলোচনা করব। পঞ্চম শ্রেণীতে তোমরা যারা ভর্তি পরীক্ষা বসবে, প্রায় সব কিছুই একই ব্যাপার, আর সেগুলো বলছি না যে মেল আইডি, ফোন নাম্বার একই কথা, ওয়েস্টবেঙ্গল মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত, এগুলো আর বলছি না। কম্পিউটার এডুকেশন, স্পোকেন ইংলিশ বাধ্যতামূলক, যেগুলো একটু আগেই বলেছি সেগুলো তো রয়েছে। যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হলো প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, এর আগেও বলেছি। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত মাত্র কয়েকজন ছাত্রী এই সুযোগ পেয়ে থাকে, সবাইকে কিন্তু হোস্টেল রাখার ব্যবস্থা এখানে নেই। ঠিক আছে, একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে কয়েকজন সুযোগ পায়, ডোনেশন নেওয়া হয় না, প্রতারিত হবেন না, এর আগেও এই নিয়ে আলোচনা করেছি। এবার যেটা বলছি, অনলাইনে ফর্ম পাওয়া যাবে কবে? 2/7/2025 থেকে 28/8/2025। ফর্ম জমা দিতে হবে অফলাইনে 29/8/2025 শুক্রবার। ঠিকানা হচ্ছে, এটা কিন্তু আলাদা ঠিকানা, নিবেদিতা বিদ্যালয় প্রাথমিক, এটা আগে ছিল প্রাথমিক বিভাগ, এটা হচ্ছে মাধ্যমিক বিভাগ, 5 নিবেদিতা লেন, কলকাতা 700003। সকাল 11টা থেকে 1টা পর্যন্ত। আবেদনপত্রের মূল্য হচ্ছে 100 টাকা। ঠিক আছে, এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তিতে ছাত্রীর বয়স হতে হবে, মনে রাখতে হবে 1/2/2015 থেকে 1/1/2016-র মধ্যে হতে হবে জন্ম তারিখ। আর ক্লাস 5-এর পড়ার জন্য তোমাদের বয়স হতে 10 থেকে 11 বছরের মধ্যে। অ্যাডমিশন ফর্ম, অ্যাডমিট কার্ড দুটো রয়েছে অপশান, দুটো সাইট রয়েছে, দুটোই ভালো করে ফিল আপ করতে হবে। Birth certificate original, xerox copy সব নিয়ে যেতে হবে। দেখবে পাসপোর্ট সাইজ ফটো, প্রবেশপত্র, যে অ্যাডমিট কার্ড, সেগুলো কিন্তু যথাযথভাবে ফিল আপ করতে হবে। আগেও একটু আগেই বলেছি আমি যদিও। পঞ্চম শ্রেণীর ফর্ম দেওয়া হবে অফলাইনে, কারো যদি মনে হয় আমি অনলাইন করবো না, এখান থেকে নিয়ে যাব, তাহলে 19/9/2025 শুক্রবার সকাল 11টা থেকে 1টা পর্যন্ত নিবেদিতা বিদ্যালয় মাধ্যমিক বিভাগ, যেটা বললাম, সেখানে পুজোর ছুটির পর ফর্ম সংগ্রহের আরও একটি দিন ধার্য করা হবে, তারিখ পরে জানানো হবে, বিদ্যালয়ের নোটিশ বোর্ডে দেখা যাবে। ঠিক আছে, বা যদি সাইটে দেয় দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, যদি ওয়েবসাইটে এটা দিয়ে থাকে বা আমাদের কাছে যদি এসে পৌঁছয়। পিতা বা মাতা আবেদনপত্র সংগ্রহ করতে আসবেন অবশ্যই, সঙ্গে গিয়ে পরীক্ষায় বসবে তাকেও নিয়ে যেতে পারেন, নিয়ে যাওয়াই ভালো। আবেদনপত্র সংগ্রহ করার দিন আবেদনপত্র, অ্যাডমিশন ফর্ম এবং যে অ্যাডমিট কার্ড, এই দুটি অংশ পূরণ করে বিদ্যালয়ে জমা দিতে হবে। আবেদনপত্র পূর্ণ করার জন্য ছাত্রীর নাম, ছাত্রীর পিতা মাতা, ফোন নাম্বার, অভিভাবক যদি কোনো থাকে, লোকাল গার্জিয়ান যদি থাকে তার ফোন নাম্বার, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, সব কিছু দিয়ে, সব কিছু ডিটেলস দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে।
ফর্মের মধ্যে যে ফটো লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে, দুটো ফটো লাগবে, বার্থ সার্টিফিকেট, জেরক্স কপি নিয়ে যেতে হবে, অরিজিনাল নিয়ে যেতে হবে, ভেরিফাই করা হবে, আঠা পেন সাথে নিয়ে যাবেন। আর ওয়েস্ট বেঙ্গল যে শিক্ষা পোর্টালের স্টুডেন্ট আইডি সেটাও কিন্তু জেনে আসতে হবে, ফর্মে লিখতেও হবে। পরীক্ষা কবে হবে? 13/12/2025 শনিবার 11টা থেকে 2টো পর্যন্ত পরীক্ষা হবে। ওই একই জায়গায় পরীক্ষা হবে, বিদ্যালয়ে পরীক্ষা হবে। বিদ্যালয়ে যেদিন পরীক্ষা হবে বাংলা, ইংলিশ, অঙ্ক পরীক্ষা হবে, তোমরা জানো। 1 ঘন্টা আগে যেও। ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে যাবে, যে বোর্ডের এপাশ ওপাশ দেখা যায়, পেন্সিল বাক্স, জ্যামিতি বাক্স, প্রবেশপত্র সব নিয়ে যাবে। অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র মানে কোনো কিছু বাড়ি ফেলে যেও না, ঠিকঠাক গুছিয়ে যাবে। বাবা বা মা যে কোনো একজনকে নিয়ে যাবে, ভিড় করবে না স্কুলের সামনে। পরীক্ষা হয়ে গেলে বাবা মাকে তোমাকে নিয়ে আসবে। আর এই আগেও বলেছি, প্রবেশপত্রে একটা নাম্বার, একটা কাগজে এরকম কাগজটা কেটে 3 × 4 ইঞ্চি একটা ছোট্ট সাইজের কাগজ কেটে সেখানে অ্যাডমিট কার্ড নাম্বারটা লিখে ছাত্রীর বুকে লাগাবেন, ভালোভাবে, যেন সেফটি পিন আবার গায়ে টায়ে ঢুকে না যায়। ভালোভাবে খুব সেফভাবে করবেন পরীক্ষা তো। চলে মেয়েদের অসুবিধা হলে তাহলে কিন্তু পরীক্ষায় ওরা ভালো হবে না, অনেক অসুবিধা হতে পারে। সেই জন্য সেলাই করে বা সেফটি পিনটা বাইরের দিক থেকে ভালো করে সাবধানে লাগিয়ে দেবেন। কারণ অনেক সময় হয় কি, ওরা বাচ্চা, সেফটি পিনটা কোনো কারণে গায়ে ঢুকে গেল, পরীক্ষার সময় কান চোখে মানে যন্ত্রণা হচ্ছে, কান্নাকাটি, পরীক্ষার সমস্যা হতে পারে। তো সেই জন্য এই কথাটা আগেও বলেছি, এখনও বললাম, সেফটি পিন না দিয়ে আমার মনে হয় ছুঁচ সুতো দিয়ে সেলাই করে বেঁধে দেওয়া ভালো। বা কারো যদি মনে হয় সেফটি পিন দেবো, বড় সেফটি পিন যেগুলো হয়, ঠিক আছে, বড় সেফটি পিন বাইরের দিক থেকে মানে সেফটি পিনটা ফুটিয়ে বাইরের দিকে ওটা লাগিয়ে দিলে তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা অতটা থাকবে না। এর আগেও অনেকবার এরকম ঘটনা ঘটেছে অন্যান্য জায়গাতে, পরীক্ষা দিতে গিয়ে এই বিপদ। সেই জন্য এটাকে দুবার তিনবার আমি জানিয়ে দিলাম, সাবধানে থেকো সবাই, ভালো করে পরীক্ষা দেবে। এটা হচ্ছে আবেদনপত্র, পাসপোর্ট সাইজের ফটো এখানে লাগাবে। আগেও বলেছি, এখনও বলছি, যে যেটা দেখতে পাচ্ছ এটা হলো আবেদনপত্র, এটাই তোমাদের ফিল আপ করতে হবে, এটাই গিয়ে নিয়ে আসতে হবে। আর কারো যদি মনে হয় আবেদনপত্রটা অনলাইনে ডাউনলোড করবে, অনলাইনে ডাউনলোড করতে পারো, বা হোয়াটসঅ্যাপে তোমরা যদি যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে তোমাদের এটা এই ফর্মটা আমরা এখান থেকে পাঠিয়ে দিতে পারি। যে ফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফর্মটা তোমরা অনলাইনেও পাবে, অফিসেও পাবে, বা কারো যদি মনে হয় পাচ্ছ না ডাউনলোড করতে বা অসুবিধা হচ্ছে, তোমরা জানালে ফর্মটা ডাউনলোড করে তোমাদের পাঠিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের। এখানে তোমরা তোমাদের নিজের নাম লিখবে, জন্মের তারিখ, কোন শ্রেণীতে পড়ছো, স্টুডেন্ট আইডি, বাবা মায়ের নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, সব কিছু লিখতে হবে। লোকাল গার্জিয়ান থাকলে ফোন নাম্বার বাবা মায়ের সব, ঠিক আছে। ছাত্রীর কোনো আত্মীয় যদি বিদ্যালয়ে পড়ে থাকে সেগুলো লিখতে হবে, আগে যদি পড়েছে এমন লিখে নিচে অ্যাডমিট কার্ড যেটা আছে সেটাও তোমরা ফিল আপ করবে। দুটোই ফিল আপ করতে হবে, অ্যাডমিট কার্ড এবং অ্যাডমিশন ফর্ম। ফটো লাগিয়ে সুন্দর করে বাবা মায়ের সাথে গিয়ে জমা দিয়ে আসবে, ঠিক আছে।
তোমরা যারা পরীক্ষা বসতে চাও অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন কমেন্টস করে জানাবে কোনো প্রশ্ন থাকলে। অনেক বড় ভিডিও, সব কিছু আলোচনা করা হলো। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে জানাতে পারো। ভালো করে জেনে শুনে ফর্ম ফিল আপ করবে। আর Narendrajoti Tutorial ফলো করে রাখবে, এখানে গুরুত্বপূর্ণ ক্লাস প্রায় 2000-এর মতো ক্লাস রয়েছে, এই ক্লাসগুলো ফলো করো, বাড়িতে নিয়মিত পড়াশোনা করো, প্র্যাকটিস করো। আগামী দিন স্যাম্পল প্রশ্ন ক্লাস তোমরা পাবে, পরীক্ষার সামনে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস পাবে, সেগুলো বাড়িতে পড়াশোনা করো, প্র্যাকটিস করো, কোনো অসুবিধা হলে জানাবে। ভালো থেকো সবাই, ভালো থাকবেন সবাই। এর পরবর্তীকালে বিভিন্ন জায়গায় নোটিফিকেশান জারি হলে জানানো হবে। ততক্ষণে সবাই Narendrajoti Tutorial সাবস্ক্রাইব করে ফলো করে থাকবেন। এছাড়াও যদি ফর্ম ফিল আপ সংক্রান্ত বা অন্য কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা, তাহলে আপনারা মিশনের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানেও যোগাযোগ করতে পারেন, ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।